আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। রাত চারটা দশ, আমি খাবার গরম করে টেবিলে আনছি, দেখলাম ইউনিও ঘুরঘুর করছে। আমার বাসার সদস্যরা ঘুম থেকে না উঠলেও আমার ছোট সদস্যটা কিন্তু আমাকে এক সেকেন্ডের জন্য ছাড়ে না। যেই মুহূর্তে ডাইনিংয়ের লাইটটা অন হয় সাথে সাথে সে চলে আসে আমার কাছে এবং এসে যতক্ষণ সেহরির সময় থাকে ততক্ষণ ঘুরঘুর করতে থাকে। আজকে সেহরিতে আইটেমগুলো একেবারেই সাদামাটা, দুধ, কলা, ডাল, একটু শাক ভাজি করেছিলাম সেটা, আর একটু গরুর মাংস রান্না করেছি, ছোটো মেয়েকে দেব, তার নাকি গরুর মাংস ছাড়া সে সাথে খেতে ভালো লাগে না। এদিকে আমার ইউনি বাবাটাও সেহরি করছে আমাদের সাথে। আর এছাড়াও আজকে আমাদের আইটেমে ছিল পাবদা মাছের পাতলা একটা ঝোল করেছিলাম ডাঁটা দিয়ে সেটা। তো সবাই যার যার মতন আমরা সেহরি করে নিচ্ছি। ওদিকে আমার বাবাটাও খেয়েছে। আজকাল ইউনি আমাদের সাথে রোজা রাখার চেষ্টা করছে। সে সে সেহরিতে বেশ ভালোভাবে খায় এবং সারাদিন মাত্র একবার সে খায়, পানিটাও সে খায় না। আমি জানি না এটা কেন করছে, কিন্তু সেটা করছে। এটা একদম সকালে একটা অংশ, আটটা দশ। আমার মেয়েকে নিয়ে বের হয়ে যাব। আমার ছোটো মেয়ের স্কুল চলছে, সাড়ে আটটা স্কুল শুরু। তো যাবার আগে দেখলাম একটা নতুন গোলাপ ফুটেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এছাড়াও গাছগুলো বেশ সুন্দর, সকালের বাতাসে খুব ভালো লাগছিল দেখতে। আমার আশেপাশে যে কৃষ্ণচূড়া গাছ এবং আরেকটা এই গাছটা, এই গাছগুলোতে নতুন পাতা এসেছে। যদিও এখনও গাছে প্রচুর ধুলোবালি মাখা পুরনো পাতা রয়ে গেছে, তবুও নতুন পাতার সৌন্দর্যটাও চোখ একদম জুড়িয়ে যাচ্ছে। আর আমার বাগানে টুকটাক ফুল ফুটছে, আজ এটা তো কাল ওটা। এখানে না একটা টমেটোর চারা হয়েছে, কি যে খুশি লাগছে দেখে। আমার ওই বারান্দাতেও দুটো টমেটোর চারা আছে, জানি না টেকাতে পারবো কি না, জানি না আদৌ ফল হবে কি না, কিন্তু খুশি লাগছে এই দেখে যে আমি এগুলো কোনো কিছু ছাড়াই হয়ে গেছে। ওই যে আপন গজিয়ে ওঠা বলে না, খানিকটা সেরকম। মেয়েটাকে স্কুলে নামিয়ে দিয়ে একটু চলে গিয়েছিলাম বুথে, সেখান থেকে একটু টাকা তুললাম আর আসার পথে কিছুটা বাজার করে নিয়ে আসলাম। সকাল সকাল এই কাজগুলো একসাথে করে নিয়ে ফিরেছি, কারণ আমার সারাটা দিন কেটে যায় দৌড়াদৌড়িতে। এই রোজার মধ্যে সাত থেকে আটবার বাসার বাইরে যাওয়া, বাচ্চাদেরকে কোচিং থেকে আনা নেয়া, ড্রপ করা, এসব করতে করতে না মাঝে মাঝে এত টায়ার্ড হয়ে যায়। দেখুন, আজ চারটা দিন পর আপনাদের কাছে একটা ভিডিও শেয়ার করার একটুখানি সময় পেয়েছি। তার মধ্যেও কত চেষ্টা করছি তাড়াতাড়ি ভয়েসটা দিয়ে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার। ক্লান্তিতে কথা আসছে না, কথা জড়িয়ে যাচ্ছে।
আচ্ছা, এই বাজারগুলো তো করছি ঠিকই, আমার আসলে বাজারে যাওয়ার অন্যতম কারণ ছিল যে আমি একটু দই বানাবো, সেই জন্য একটা ছোটো দই নিয়ে আসবো। আর আমার বাসায় ভীষণ তেলাপোকা বেড়ে গিয়েছে, তো একটা তেলাপোকা মারার ওষুধ আনবো। তো সেই এ দুটোই মেইন কারণ ছিল। তো সেই সাথে আরও কিছু ফ্রুটস এবং আরও জিনিস নিয়ে এসেছি। এই যে দুধ এনেছি এবং দই এনেছি, এ দুটো দিয়ে দই মেকারে দই বানাবো। তরমুজের এই ফালিটার দাম নিয়েছে একশো পঁচিশ টাকা, স্বপ্ন থেকে কিনলাম। আমার অর্ধেকটাতেই মাশাআল্লাহ হয়ে যাবে। আর যেহেতু আগ রাতে আমরা কোনো ভাত কিংবা কোনো কিছু খাই না, তো এরকম তরমুজ, ঠান্ডা তরমুজ, দই কিংবা ওই যে হাতে বানিয়ে রেখেছিলাম বুটের হালুয়া, এগুলো খেতেই ভালো লাগে। মনে আছে কি আপনাদের, আজ থেকে ছ মাস আগে কিংবা সাত মাস আগে আমি এই দই মেকারটা কিনেছিলাম। তখন অনেকেই বলেছিলেন আপু যখন দই বানাবেন আমাদের সাথে শেয়ার করবেন। তো আজকে আমি চলে এসেছি একটু দই বানাতে। এখানে এক লিটার দুধকে সাতশো পঞ্চাশ এমএল আনা উচিত ছিল, কিন্তু আমি তাড়াহুড়ায় সাতশো পঞ্চাশ এমএল আনতে পারিনি। এটা বলতে গেলে আটশো এমএল এর মতন আছে দুধটা। এখানে আমি দু চামচ পাউডার দুধও অ্যাড করেছি। আর এটা হচ্ছে দইয়ের বীজ, মানে এটাও একটা দই, এটাকেই আমি বীজ হিসাবে ইউজ করব। এখন এই দইটাকে আমি যে জাল করে রেখেছি দুধ, সেটাকে উষ্ণ গরম অবস্থায় এই দইটাকে মিশিয়ে দিব ওই দুধের সাথে। তারপর আমি দই মেকারে এটাকে বসিয়ে দেব। দইটাকেও খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর ওদিকে দুধটাকেও ঈষদুষ্ণ যেটাকে বলে সেই পর্যায়ে নিয়ে এসে আমি দইটাকে মিশাবো। তবে এখানে আমার একটা মানে ছোট্ট একটা ঝামেলা হয়েছে। সালমা কাজ করবে, ঝামেলা হবে না, ভুল হবে না, এটা হতেই পারে না। যে ঝামেলাটা হয়েছে সেটা হচ্ছে আমি স্ট্রবেরি ফ্লেভারের আসলে দইটা কিনেছিলাম। তো আমি যে দইটা বেঁধে দিয়েছি সেটাতেও ওই স্ট্রবেরি ফ্লেভারটাই চলে এসেছিলো। বাসায় একজন দুজন ছাড়া তেমন কেউ স্ট্রবেরি ফ্লেভার খেতে পছন্দ করে না, ব্যক্তিগতভাবে আমিও পছন্দ করি না। আর যে কারণে আমার প্রথম দিনের দইটা আমার বেশি একটা ভালো লাগেনি, কিন্তু পরের দিন যখন আমি টক দই দিয়ে এটা আবার করেছি, চমৎকার হয়েছিল। আর একটু কালার আসার জন্য আমি এখানে ফুড কালার অ্যাড করেছিলাম, এক ফোঁটা ফুড কালার অ্যাড করেছিলাম যাতে দইয়ের কালারটা সুন্দর আসে। মাশাআল্লাহ কালারও ঠিক হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। কিন্তু শুধুমাত্র স্ট্রবেরি ফ্লেভারের জন্য আমার প্রথম দিনের দইটা আমার কাছে দশের মধ্যে সাত পেয়েছে। কিন্তু পরের দিন যখন আবার আমি এটাকে টক দই দিয়ে চিনি দিয়ে একদম নর্মালভাবে করলাম, তখন এটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এটা একান্তই আপনাদের যার যার ইচ্ছা, আপনারা কে কীভাবে কোন ফ্লেভারের দই খাবেন সেটা ডিপেন্ড করবে আপনি যে বীজ দইটা কিনছেন সেটার উপরে। আর বীজ দই নাই বলি, আমি বরং বলি যে আপনারা যে বাইরের যে দইটা মিক্সড করবেন সেটার উপরে নির্ভর করবে আপনাদের দই। অনেক জ্ঞানী জ্ঞানী কথা বলে ফেললাম, যদিও আমি এত জ্ঞানী না, এত কিছু জানিও না, জাস্ট আমার অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দই মেকারটা এই রমজানে আমার ভীষণ কাজে লাগছে, যেহেতু দই খেতে আমার বাসার লোকজন পছন্দ করে এবং এরকম প্রত্যেক দিন এক বাটি দই থাকলে যেটা হয় যে ক্যালসিয়ামের অভাবটা অনেকটা পূরণ হয়, ঘরের পাতা একটা ভালো জিনিস, তো এই জন্যই আমি বলবো এটা ঠিকঠাক আছে। এখানে টাইমটা দেখিয়ে দিলাম। এই এই দইটা তিন ঘন্টার জন্য আমি বসিয়েছি। তিন ঘন্টা পর এই দই মেকারটা আমি অফ করে দেবো, তারপর ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো। আচ্ছা, দই হতে থাকুক, অন্যদিকে আমি এখানে চলে এসেছি। চার রোজা পর্যন্ত আমার হাজব্যান্ড আমাদের সাথে ইফতার করতে পারিনি। প্রথম একদিন দুদিন ছিল তার অপারেশন কল, তো তারপরে ছিল তার পরীক্ষা, তারপরে ছিল তার ক্লাস, তো এই সব কিছু মিলে সে পারেনি আমাদের সাথে ইফতার করতে। ফোর্থ রমজানে গিয়ে সে আমাদের সাথে ইফতার করতে পেরেছে। তো যেই কারণে সেইভাবে প্রথম দু তিন দিন আমরা কোনো ইফতারও বানাইনি, মানে বুটমুড়ি ছোলা এগুলো কিছুই আমার আইটেমের মধ্যে ছিল না। আর এখন যেটা করছি সেটা হচ্ছে আমার বাচ্চাদের জন্য আমি একটু চিকেন ফ্রাই করব, সেই জন্য চিকেনগুলোকে কেটে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তারপর সন্ধ্যা ইফতারের আগে আমি এগুলো তাদের ভেজে দেবো। প্রথম দুদিন আমরা <laughs> ইফতার খেয়েছি, আমি পার্সোনালি ইফতার খেয়েছি প্রচুর পরিমাণে শরবত, ফ্রুটস এবং বেগুনি, তারপর একটু নাগেট এই টাইপের। আর আমার বাচ্চারা খেয়েছে এরকম চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো সব আমি ঘরেই করে দিয়েছি, কোনো বাইরের কোনো খাবার আমি কিনিনি। আমার বাচ্চা দুটো যেহেতু রোজা রাখছে এই গরমের মধ্যে, তো আমি চাই না যে ওরা বাইরের কোনো ভাজা পোড়া খাক। ওদের যেটুকু ডিমান্ড থাকে আমার পক্ষে সম্ভব হলে আমি চেষ্টা করি সেটাই ওদেরকে করে দিতে। যদিও মাঝে মাঝে ভীষণ টায়ার্ড হয়ে যাচ্ছি, আর ইচ্ছে করছে না। দেখা যাক, আল্লাহ আমাকে যেন সুস্থ রাখে আমার সন্তানদের জন্য, আমার সংসারের জন্য। তো যাই হোক, অনেক গল্প করছি আপনাদের সাথে, তো সেভাবে কোনো কিছুই জিজ্ঞেস করা হচ্ছে না। কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন, আশা করছি আপনারা ভালো আছেন সবাই। রোজা কেমন কাটছে? অনেক আপুদের ভিডিও দেখছি, কমেন্ট করছি না, জাস্ট ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে আসছি। যারা আমাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, আমার প্রতি যাদের আস্থা আছে, তারা জানেন ওই ছোট্ট কমেন্টের মধ্যে আমি অবশ্যই অনেস্টলি আপনাদেরকে কমেন্ট করেছি। আপনার ভিডিও নিচে আমার কমেন্ট গিয়েছে মানে আমি অবশ্যই আপনার পুরো ভিডিওটি জুড়েই ছিলাম। এখন হ্যাঁ, ভিডিও রিলেটেড বড় কমেন্ট করতে পারিনি বলে আমি দুঃখিত ও লজ্জিত। আসলে খুব টাফ হয়ে যাচ্ছে। আপনাদের সাথে আমি হয়তো শেয়ার করেছিলাম যে আমি একটি অনলাইন মাদ্রাসার সাথে যুক্ত হয়েছি, যেখানে আমি সহি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়বার জন্য গিয়েছি। তো সেখানে থেকেও একটা ভালো অফার আমার কাছে এসেছে, তো যেই কারণে আমি ওখানেও বেশ খানিকটা সময় দিচ্ছি। তারা আমার পড়া শুনে বলেছে আমিও যেন তাদের রেগুলার ক্লাসের একটা অংশ থাকি, আমিও যেন দু চারজনকে পড়া শেখাই, তাদের কাছ থেকে শিখে আমিও যেন দু চারজনের ক্লাস নেই। তো দেখা যাচ্ছে ওখানেও আমাকে অনেকটা সময় দিতে হচ্ছে, যে কারণে আমি চেয়েও অনেক কিছু করতে পারছি না। নিয়মিত ভ্লগ দেওয়া তো কঠিন হচ্ছেই, সেই সাথে বিজনেসের ব্যাপারেও খুব বেশি উদাসীন হয়ে গেছি। নতুন কোনো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, আনতে পারছি না। আচ্ছা, আল্লাহ যে দিক থেকে আমাকে দিবেন, যা দিবেন তাতেই আলহামদুলিল্লাহ। হয়তো আল্লাহ এটাই চেয়েছেন যে আমি এই রোজার মাসটা ধর্মীয় সাইডটাতেই বেশি সময় দিই, সেজন্যই আমি অন্যদিকে সময় দিতে পারছি না। তিন ঘন্টা হয়ে গেছে, দই মেকার থেকে দই নামিয়ে নিচ্ছি। এই যে কি সুন্দর দই হয়েছে দেখেছেন, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এটা প্রথমবারের দই। তো এখানে আমার যে ছোট ভুলটা ছিল সেটা হচ্ছে আমার স্ট্রবেরি ফ্লেভারের দই অ্যাড করা উচিত হয়নি এবং দুধটাকে আরও একটু ঘন করা উচিত ছিল, যে সময়টা আমি দিতে পারিনি। তো এই দুটো জিনিস যদি মাইনাস করি তাহলে দইটা খেতে যথেষ্ট ভালো ছিল, সব কিছু মিলে ঠিকঠাক ছিল। এটা একদম ইফতারির একটা অংশ। আমি দুই মেয়েকে নিয়ে ইফতার করছি। এই যে মেয়েদের জন্য একটু চিকেন ফ্রাই করে দিয়েছি, সেই সাথে আছে ফ্রেঞ্চ ফ্রাই আর আছে বেগুনি। বেগুনিগুলো তাড়াহুড়ো করে করছিলাম, যে কারণে পুড়েও গিয়েছে বেশ কিছু। একটু জিলাপি, একটু বুন্দিয়া। তো এই হচ্ছে আমাদের ইফতার। সাহেব যেহেতু নেই, এইভাবেই আমরা ইফতারগুলো শেষ করেছি। আর তারপর খাবো আমরা দই, সেই জন্য দইটাকে ফ্রিজ থেকে বের করে এনেছি। আসলে আমার কাছে মনে হয়েছে এরকম দই দিয়ে ইফতার করলে শরীরটা খুব আরামে থাকবে। আর যেদিন সাহেব থাকবে সেদিন হয়তো একটু ভাজাভাজি ভালো করেই করব, আরও একটু সুন্দর মতন সব কিছু করব। একা আসলে এত কিছু করতে ইচ্ছে করে না। ভদ্রলোককে নিয়ে আসলাম, সে যেন কষ্ট না করে রমজানে, আর সেখানে ভদ্রলোককে আমি পাচ্ছি না। তো আমি আমার মতন করে খানিকটা ভাজাভুজি যা খাবার খেয়ে নিয়ে এখন ডাইরেক্ট দই খেতে চলে গেলাম। দইটা কিন্তু দেখতে বারবার বলছি খুব ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছিল। শুধু স্ট্রবেরি ফ্লেভারটার কারণে আমার ভালো লাগেনি, এছাড়া আর কোনো কারণ নেই। তো আপনারা যারা এই ধরনের দই মেকারে দই বানানোর কথা ভাবছেন, অবশ্যই আপনারা এটা নিতে পারেন, এটাতে দই বানাতে পারেন। আর রেগুলার দই খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভালো, ক্যালসিয়ামের ঘাটতিটা অনেকটা কমে যায়। নিজের হাতে বানিয়ে এ ধরনের একটা খাবার খেতে যেমন ভালো লাগে, নিজস্ব একটা পরিতৃপ্তিও আছে। আমি যদি দুধটাকে একটু ঘন করতাম তাহলে এই যে লিকুইডই একটা ভাব চলে এসেছে, এই ভাবটা থাকতো না। এটা আমার প্রথমবার বানানোর জন্য এটুকু ভুল আমার হয়েছে। ইফতার শেষ করে সমস্ত কিছু ধুয়ে সিঙ্ক পরিষ্কার করে এসে দেখি আমার বাবাটা টায়ার্ড হয়ে এখানে ঝিমাচ্ছে। তো আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, কোনো জায়গায় ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ এই রমজানে আমার, আপনার, আমাদের সকলের গুনাহগাথা মাফ করে দিন এবং আমাদের সমস্ত ইবাদতকে কবুল করে নিন। আমিন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।